হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো যারা ভ্যালপো দেখো নেই, তো মেশিন দেখো, তো গাড়ি কেমন লাগছে কমেন্টে জানাবে। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তো বাইকও পুজো হয়ে গেছে, তো বাইক রাখা আছে, বাইক দেখো। তো আমার পাশে থেকো, আবার পরে ভিডিও নিয়ে চলে আসবো। তো চ্যানেলটাকে সাপোর্ট করো, Mithu Purba bardhaman। তো এদিকে আমাদের মেশিনে মালপত্র রাখা আছে, বাইকে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি বেশি বড় করলাম না, আবার পরে ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা সাপোর্ট করো। ভ্যালপো মেশিন।